জাতিসংঘ সম্পর্কিত তথ্য নিচে তুলে ধরা হল। সাধারণ তথ্য। প্রতিষ্ঠা ও সদস্যপদ। জাতিসংঘের প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল ৫১টি দেশ এবং পোল্যান্ড ছিল ৫১তম সদস্য। বর্তমানে এর সদস্য সংখ্যা ১৯৩, যার মধ্যে সর্বশেষ সদস্য হিসেবে দক্ষিণ সুদান যোগদান করেছে। বাংলাদেশ জাতিসংঘের ১৩৬তম সদস্য হিসেবে ১৯৭৪ সালের ১৭ই সেপ্টেম্বর ২৯তম অধিবেশনে সদস্যপদ লাভ করে। সদর দপ্তর ও ভবন। জাতিসংঘের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ইস্ট নদীর তীরে অবস্থিত। এর ভবনটি নিউ ইয়র্কের ম্যানহাটানে অবস্থিত। এই ভবনের জন্য জমি দান করেছিলেন রকফেলার এবং এর প্রধান স্থপতি ছিলেন ব্রাজিলের অস্কার নাইমিয়ার। ভাষা। জাতিসংঘের দাপ্তরিক ভাষা ৬টি: ইংরেজি, ফরাসি, চাইনিজ, রুশ, স্প্যানিশ এবং আরবি। প্রতীক ও পতাকা। জাতিসংঘের পতাকায় নীল ও সাদা দুটি রং ব্যবহৃত হয়েছে। পতাকার নকশা করেছেন যুক্তরাষ্ট্রের জোনাল ম্যাগলিন এবং এতে থাকা জলপাই গাছের পাতা শান্তির প্রতীক বহন করে। জাতিসংঘ বিশ্ববিদ্যালয়, এটি জাপানের টোকিওতে অবস্থিত। শান্তিরক্ষা কার্যক্রম। জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর শিরস্ত্রাণের রং নীল। জাতিসংঘের প্রথম শান্তিরক্ষা মিশনের নাম ছিল UNTSO। Bangladesh প্রথম ইরাক ইরান মিশনে UNIIMOG শান্তিরক্ষী বাহিনী প্রেরণ করে। মানবাধিকার। জাতিসংঘের মানবাধিকার চুক্তিটি ১৯৪৮ সালে স্বাক্ষরিত হয়। প্রধান অঙ্গসংস্থা। জাতিসংঘের মোট ৬টি মূল অঙ্গসংস্থা রয়েছে। সাধারণ পরিষদ, এটি আলোচনা পরিষদ নামেও পরিচিত। নিরাপত্তা পরিষদ, এর অপর নাম স্বস্তি পরিষদ এবং এর সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। এই পরিষদের ৫টি স্থায়ী সদস্য দেশ হল যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স এবং চীন, যাদের ভেটো প্রদানের ক্ষমতা রয়েছে। আন্তর্জাতিক আদালত ICJ এর সদর দপ্তর নেদারল্যান্ডসের হেগ শহরের পিস প্যালেসে অবস্থিত। এর সভাপতির মেয়াদ ৩ বছর। জাতিসংঘ সচিবালয়, এর সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। নরওয়ের ট্রিগভেলি ছিলেন প্রথম মহাসচিব এবং পর্তুগালের আন্তোনিও গুতেরেস হলেন বর্তমান ও নবম মহাসচিব। বিশেষায়িত সংস্থা। বিশ্বব্যাংক ১৯৪৪ সালে প্রতিষ্ঠিত এই সংস্থাটির সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। লর্ড কেইনস ও হ্যারি ডেক্সাটারকে বিশ্বব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা তহবিলের IMF জনক বলা হয়। আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF, এটিও ১৯৪৪ সালে ব্রেটন উডস সম্মেলনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত।
খাদ্য ও কৃষি সংস্থা FAO এর সদর দপ্তর ইতালির রোমে। প্রতি বছর ১৬ই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস পালিত হয়। আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO ১৯১৯ সালে ভার্সাই চুক্তির মাধ্যমে এটি প্রতিষ্ঠিত হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায়। ইউনেস্কো ১৯৪৫ সালের ১৪ই নভেম্বর প্রতিষ্ঠিত এই সংস্থার সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে, যদিও প্রতিষ্ঠাকালীন সদর দপ্তর ছিল যুক্তরাজ্যে। বিশ্ব মেধাসম্পদ সংস্থা ওয়াইপো ১৯৬৭ সালের ১৪ই জুলাই প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর জেনেভায়। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি UNDP ১৯৬৫ সালের ২২শে নভেম্বর প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর নিউ ইয়র্কে। জাতিসংঘের নারী উন্নয়ন তহবিল UNIFEM ১৯৭৬ সালে প্রতিষ্ঠিত এই সংস্থার সদর দপ্তরও নিউ ইয়র্কে অবস্থিত। ১৯৪৬ সালের ১১ই ডিসেম্বর প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর নিউ ইয়র্কে। বিশ্ব খাদ্য কর্মসূচি WFP এর সদর দপ্তর ইতালির রোমে। জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাইকমিশনার UNHCR এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা AEA ১৯৫৭ সালের ২৯শে জুলাই প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর অস্ট্রিয়ার ভিয়েনায়। সিডো CEDAW এ সকল প্রতি সকল প্রকার বৈষম্য বিলোপ সনদ হিসেবে পরিচিত। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO এর সদর দপ্তর জেনেভায় অবস্থিত।